তো বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, অর্থাৎ আমরা যারা নতুন ইউটিউবার, আমরা কিন্তু অনেকেই জানতে চাই যে আমাদের ইউটিউব চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করেছে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি যে বন্ধুকে সাবস্ক্রাইব করতে বলেছি সে বন্ধু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে কিনা তা আমরা কিভাবে জানবো। সেটা কিন্তু নর্মালি আমরা দেখতে পাই না, ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পাই না, আবার অফিসিয়াল ওয়াইটি স্টুডিও থেকেও দেখতে পাই না। তাহলে কিভাবে আমরা এটি দেখতে পারবো সেটাই তো দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমি আমার মোবাইলের অফিসিয়াল ইউটিউব অ্যাপসে টাচ করে দিচ্ছি। তো এইটাতে যখন আমি টাচ করে দিলাম তখন কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেল। এবার আমার লোগোতে আমি টাচ করে দিচ্ছি। এই যে নিচে ডান দিকে আমার লোগো, আমার লোগোতে যখনই টাচ করে দিলাম তখন কিন্তু আমার চ্যানেলটি ওপেন হচ্ছে। তাহলে আমার চ্যানেলটি শো করবে। এখানে দেখতে পাচ্ছ আমার চ্যানেলে 3200 প্লাস সাবস্ক্রাইবার। তো আমার এই চ্যানেলে কে কে সাবস্ক্রাইব করেছে তা আমি কিভাবে দেখব? এই চ্যানেল থেকে আমি কিন্তু সেটা দেখতে পারবো না।
আর ইউটিউব ক্রিয়েটর স্টুডিও অথবা ওয়াইটি স্টুডিও থেকেও দেখা সম্ভবপর নয়। তাহলে আমরা কোথা থেকে কিভাবে দেখতে পারবো? আর তার জন্য
আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করি, আর ক্রোম ব্রাউজারে আমার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে রেখেছি। এটি দেখো ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। যেহেতু আমার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে লগ ইন করে রেখেছি বা সাইন ইন করে রেখেছি, তাই আমি এখানে টাচ দিয়ে দিলাম। টাচ দেওয়ার পর সার্চ বারে টাচ দিয়ে আমি লিখব studio.youtube.com। তো আমাদের studio.com এ যেতে হবে, তাই আমি লিখব studio.youtube.com। দেখো আমি উপরে লিখে দিলাম studio.youtube.com, লিখে সার্চ করে দিলাম। যখনই আমি লিখে সার্চ করে দিলাম তখন কিন্তু দেখো অফিসিয়াল ওয়াইটি স্টুডিও দেখতে পাচ্ছ। নিচে দেখো লেখা আছে গেট the app. এই গেট the অ্যাপে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো নিচে একটা অপশান পেয়ে যাবা কন্টিনিউ টু স্টুডিও। এই কন্টিনিউ স্টুডিও তোমাকে টাচ করে দিতে হবে। কন্টিনিউ টু স্টুডিওতে যখনই টাচ করে দিব তখন কিন্তু সরাসরি চলে যাব আমরা studio.com-এ, অর্থাৎ ক্রোম ব্রাউজার দিয়ে studio.com-এ তোমাকে প্রবেশ করতে হবে এমনিভাবে। এখানে দেখো চ্যানেল ড্যাশবোর্ড লেখা আছে, তোমাদের একটু জুম করে দেখাই। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সাবস্ক্রাইবার সংখ্যা, আর উপরে দেখো লেখা আছে চ্যানেল ড্যাশবোর্ড। এখানে নিচের দিকে চলে এসো এবং বাম দিকে তোমরা একটু নিয়ে যাও এবং নিচে চলে যাও। দেখো নিচে গিয়ে আমি আর একটু জুম করছি। দেখো এবার তোমরা বুঝতে পারছো রিসেন্ট সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ তিনটা তোমরা দেখতে পাচ্ছ পরপর। রিসেন্ট মানে সদ্য আমাকে এই তিনজন সাবস্ক্রাইব করেছে। নিচে দেখো লেখা আছে সি অল। এই সি অলে যখনই টাচ করবা তখন কিন্তু তোমরা দেখতে পারবা এখান থেকে 10 জন সাবস্ক্রাইব করেছে কে কে, সেটি তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ।
তাদের চ্যানেলের ছবি সহ লোগো এবং নাম পরিষ্কার দেখতে পাচ্ছ। এই 10 জন ছাড়াও আরও যদি বেশি সংখ্যক সদস্য অর্থাৎ বেশি সংখ্যক সাবস্ক্রাইবার দেখতে চাও তাহলে তোমরা নিচের দিকে চলে এসো।
একদম নিচে দেখো 10 লেখা আছে, 10-এর পাশে একটি ছোট্ট তীর দেখতে পাচ্ছ। এই তীরে তোমরা টাচ করে দিবা। তীরে টাচ করে দিলে তিনটি সংখ্যা দেখতে পারবা, 10, 30 এবং 50। তো তুমি যদি 50 জনের সিরিয়াল সংখ্যা দেখতে চাও
তাহলে নিচে যে 50 লেখা আছে এই 50-তে টাচ করে দাও।
যখনই 50-র উপর টাচ করে দেবো তখন কিন্তু দেখো এখানে 50 জনের সিরিয়াল চলে এসছে, অর্থাৎ 50 জনের নাম চলে এসছে।
এখান থেকে আরো পরিষ্কারভাবে জানতে পারছো কোন কোন বন্ধু তোমাকে সাবস্ক্রাইব করেছে এবং কোন কোন বন্ধু তোমাকে এখনো সাবস্ক্রাইবার করেনি।
তুমি যদি কোনো বন্ধুকে সাবস্ক্রাইব করতে বলো সে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে কিনা সেটিও তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।